পুষ্যা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল কেমন যেতে পারে সে সম্পর্কে সারাংশ তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময় কেরিয়ারের ক্ষেত্রে কিছুটা ধীর গতি হবে, নতুন কাজের সুযোগ তবে আসবে, বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতার প্রয়োজন আছে। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময় আর্থিক চাপ থাকবে, বাড়তি খরচের সম্ভাবনা থাকছে, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ব্যবসার ক্ষেত্রে এবং চাকরির ক্ষেত্রে মজবুত অবস্থা থাকবে, পুরস্কার প্রাপ্তি বা স্বীকৃতি প্রাপ্তির সুযোগ থাকছে। অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময় সঞ্চয় বাড়বে, তবে খরচে নিয়ন্ত্রণ রাখতে হবে, বড় ব্যবসায়িক চুক্তিতে সফলতা হওয়ার সম্ভাবনা থাকছে। পারিবারিক দিক থেকে যদি দেখা যায় তাহলে দেখা যাচ্ছে জানুয়ারি থেকে এপ্রিল মাস পারিবারিক ক্ষেত্রে ভালো হবে, বন্ধুত্ব বৃদ্ধি হতে যাচ্ছে, প্রেমের ক্ষেত্রে ভালো, প্রেমের গভীরতা বাড়বে, দাম্পত্যের ক্ষেত্রে মানসিক উত্তেজনা কিছুটা তৈরি হলেও হতে পারে, একটু কন্ট্রোল করতে হবে নিজেকে। মে থেকে জুলাই মাস পর্যন্ত সময় নতুন প্রেমের সম্ভাবনা থাকছে, দাম্পত্যের ক্ষেত্রে সুখ শান্তি বজায় থাকবে। আগস্ট থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময় সামাজিক ক্ষেত্রে এবং পারিবারিক ক্ষেত্রে মিলমিশ বজায় থাকছে, সমর্থন পাবেন সকলের, সহযোগিতা পাবেন সকলের। স্বাস্থ্যের ব্যাপারে যদি দেখতে হয় তাহলে আমি বলবো জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময় শারীরিক ক্ষেত্র এবং মানসিক ক্ষেত্র শক্তিশালী থাকবে। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময় মানসিক চাপ থাকবে, স্ট্রেস বেড়ে যেতে পারে, নিয়মিত মেডিটেশন করার দরকার আছে। জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময় শারীরিক সুস্থতা ফিরে পাবেন, ব্যায়াম করুন, যোগা করুন, খাদ্যাভ্যাস ঠিক রাখুন। এই বছরেতে জানুয়ারি, মে, সেপ্টেম্বর এবং নভেম্বর মাস গোল্ডেন মাস হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এপ্রিল, জুন এবং সেপ্টেম্বর এপ্রিল, মে, জুন এবং অক্টোবর মাসটা আপনাদের ক্ষেত্রে অশুভ মাস, অত্যন্ত সতর্কতার দরকার। অ্যাভারেজ চলতে থাকবে আপনাদের February, March, July, December, August এবং ডিসেম্বর মাস। যেটা দেখা যাচ্ছে আপনাদের ধৈর্য সহকারে এগোতে হবে, নিয়মিত পরিশ্রম করতে হবে, স্থিরতা রাখার দরকার আছে, সাফল্য পাবেন। আর্থিক ক্ষেত্র এবং পারিবারিক ক্ষেত্রে কিছু চাপ আসলেও সচেতনতার মাধ্যমে পরিকল্পনা মাফিক আপনি সেগুলো কাটিয়ে উঠতে পারবেন। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে আপনাকে, মানসিক শান্তি অর্জনের জন্য গুরুত্বপূর্ণ যোগা প্রাণায়ামগুলো করতে হবে। সব মিলিয়ে শুভ এবং উন্নতির বছর হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করবেন অবশ্যই। চ্যানেলটি আপনাদের জন্য তৈরি করা, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।